বৃহস্পতিবার সকালে নবান্ন সভাগৃহে মমতা বন্দ্যোপাধ্যায় একটি বৈঠক করলেন। দখলদারদের এক মাস সময় দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বললেন, এক মাস উচ্ছেদ আপাতত হবে না। বৈঠকে ছিলেন বিভিন্ন জেলার জেলাশাসক, বিভিন্ন দপ্তরের আমলা, কলকাতার পুলিশ কমিশনার সহ বিভিন্ন কমিশনারেটের কমিশনার এবং কর্তারা। রাজ্য প্রশাসনের শীর্ষ আধিকারিকরাও ওই বৈঠকে উপস্থিত ছিলেন। যে এলাকায় বেআইনি দখল হবে সেখানকার কাউন্সিলরদের গ্রেফতার করা হবে বলে হুঁশিয়ারি মমতার। বললেন, যত বড়ই নেতা হন তাকে ছাড়া যা হবে না। তবে একই সঙ্গে মমতা জানিয়েছেন, ভালো কাজ হলে পুরস্কৃতও করবেন তিনি। নবান্নের বৈঠকে পুলিশকে আক্রমণ মমতার। বললেন, পুলিশের লোভ বেড়ে গিয়েছে আজকাল, তারা গরিব হকারদের থেকে চাঁদা নিচ্ছে। মনে রাখবেন, আমার দল টাকা চায় না। আমি আগেও বলেছি, এখনও বলছি, দরকার হলে মানুষের কাছে হাত পেতে ভিক্ষে করব। যে পুলিশকে ইন্ধন দিতে দেখা যাবে তাকে সঙ্গে সঙ্গে সরানো হবে, কাউকে ছাড়বো না। মমতা বলেন, কাউকে বেকার করার অধিকার আমাদের নেই, তবে দ্রুত বিকল্প ব্যবস্থা করতে হবে। আমি চাই না কারো ব্যবসা বন্ধ হোক, কিন্তু বেশি সময় দেওয়া যাবে না। মমতা বললেন, হকারদের আমি ভালোবাসি কেন জানেন? তার কারণ রাস্তায় একটা দুর্ঘটনা ঘটলে আর সবাই মুখ ফিরিয়ে চলে গেলেও হকাররা ছুটে আসেন, ওরা হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেন, কোনো মেয়ের সঙ্গে দুর্ব্যবহার হলে প্রতিবাদ করেন। কিন্তু আমি যেটা করছি সেটা ওদের বিরুদ্ধে নয়, কলকাতাকে সুন্দর করতে হবে। আপনারা সহযোগিতা করুন, সরকার আপনাদের সঙ্গে থাকবে। Howrah র নবান্ন সভাঘর ঘুরে বেবি চক্রবর্তীর রিপোর্ট, Times14 Bangla.
ঐশ্বরিক আগমন উদযাপন করুন। স্বর্ণযাত্রা offer, Senco Gold and Diamonds Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে 35% পর্যন্ত ছাড়। হীরের গয়না তৈরির কাজে 25% পর্যন্ত ছাড়। হীরের মূল্যে 10% পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে 0% ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco Gold and Diamonds দেখুন। ফোন নম্বর 8967941588। তাই আর দেরি না করে আজই চলে আসুন Senco Gold and Diamonds, Raiganj.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।